নমস্কার, Bengal News Live আপনাদেরকে স্বাগত। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরটির দিকে।
আরামবাগের গৌরহাটির এক নম্বর অঞ্চলে অনুষ্ঠিত হল দ্বিতীয় দফায় দুয়ারে সরকার কর্মসূচির। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গৌরহাটির এক নম্বর অঞ্চলের প্রধান চন্দনা ঘোষ সহ প্রশাসনের কর্মকর্তারা। Bureau report, Bengal News Live, Arambagh.
লাইনে দাঁড়াও বাবা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, উনি অনেক রকমেরই উন্নয়নমূলক কাজ করছেন, অনেক প্রকল্প চালু করেছেন। কোনো প্রকল্প থেকে আমাদের গ্রাম বাংলার মানুষ যাতে যাতে করে বঞ্চিত না থাকে, সেই জন্য তিনি আমাদের একবারে দর দোরগোড়ায় এনে দিয়েছে আমাদের প্রকল্পকে। আজকে আমাদের এই দ্বিতীয় দফা এই দুয়ারে সরকার প্রোগ্রাম চলছে, সরকারি প্রোগ্রাম চলছে। এখানে বহু মানুষের সমাগম, বাংলার মানুষ প্রত্যেকেই এই প্রোগ্রামটাকে খুব ভালোভাবেই সাফল্যমণ্ডিত করছে। প্রত্যেকে সুযোগ পাচ্ছে, তার মানে বলার সুযোগ বা কোনো কিছু থেকে যাতে বঞ্চিত মানুষ না হয় তার জন্য তারা আবেদন করতে পারছে। তাদের যেগুলো যে অপূর্ণ থেকে যাচ্ছে সেগুলো পূর্ণ করতে পারছে আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী এই দুয়ারে সরকারের এই সরকারি প্রকল্প থেকে।
আপনার নাম?
আমার নাম চন্দনা ঘোষ,
কোন জিপি?
গৌরহাটি ওয়ান।